তদন্ত ছাড়া আমার রিমান্ড দিছে, ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিপোর্ট পায় না। রিমান্ড দিছে, উপর মহলে চাপ আছে এই জন্য।
তারেক রহমানের ভোটার আইডি কার্ড যদি চার ঘন্টায় হয়ে যায়, তাহরিমার রিমান্ড মঞ্জুর এক ঘন্টায় হবে।
কোর্ট থেকে নিয়ে যাব মানে যাব, সেখানে সুশীলরা মব বলুক আর যাই বলুক সেটা আমাদের, আমরা don't care, আমাদের কোনো কিছু কেয়ার করার দরকার নাই।
যেখানে অন্যায় দেখবো সেখানে আমরা নিয়মের তোয়াক্কা করবো না, সেটা কোর্ট হোক আর যেটা হোক।
সকালেই তাহরিমার সাথে এখানে গারদখানায় আসার পর সকালে ওর সাথে বিশ মিনিট কথা বলেছি। সে বলেছে, আঙ্কেল আমার সাথে ওই লোক বারবার আমাকে খারাপ প্রস্তাব দিত, যত আন্দোলনে গিয়েছি তত আন্দোলনে সে হাজির হয়েছে এবং আমাকে কুপ্রস্তাব দিয়েছে। আমি তার এই প্রস্তাবে রাজি হই নাই, যার কারণে সে এটা প্রতিশোধ নেওয়ার জন্য আজকে এই পঞ্চাশ কোটি টাকার মামলা সাজাইছে। আমার নামে পঞ্চাশ টাকার মামলাও সে দেখাতে পারবে না। পৃথিবীর কোন সভ্য আইনে আছে একটা সতেরো বছরের কিশোরীকে দশটা দিন ধরে ওকে জেলে আটকিয়ে রেখেছে, কোনো জামিন ছাড়া, কোনো বিচার ছাড়া। বারো তারিখে তার ফার্স্ট ইয়ার পরীক্ষা। যেই আদালত আজকে তাকে রিমান্ড মঞ্জুর করেছে, আমরা তাদেরকে বলতে চাই, এই বাংলায় আপনাদের কুলাঙ্গারদের স্থান নাই। আপনার আপনার ঘরে কি সন্তান নাই? আপনার ঘরে কি একটা মেয়ে নাই? এই শিশু মেয়েটাকে আপনি কেন আজকে এই রিমান্ডে দিলেন? আমরা তার মুক্তি ছাড়া এখান থেকে নড়ব না। দরকার আমরা পুরা গাজীপুর সহ পুরা ঢাকা আজকে ব্লক করে দিব।
তারেক রহমানের ভোটার আইডি কার্ড যদি চার ঘন্টায় হয়ে যায়, তাহরিমার রিমান্ড মঞ্জুর এক ঘন্টায় হবে। তারেক রহমানের পাসপোর্ট যদি পাঁচ ঘন্টায় হয়, তাহরিমার রিমান্ড মঞ্জুর পাঁচ মিনিটে হবে। যার কারণে তারেক রহমান বাংলাদেশ অবস্থান করতে পারছে, সেই তাহরিমাকে কিভাবে আদালতে ধরে নিয়ে আসা হয়? ইন্টারিম গভর্নমেন্ট হাতে চুরি পরে বসে থাকেন আপনি।
যে আমাদের বিনা অপরাধে পঞ্চাশ কোটি টাকা মামলা কিভাবে দেয় একটা মেয়েকে, যাকে আমরা যখন তাকে গ্রেপ্তার করা হয় তাকে দেখতেছি একটা মুসুরি, মুসুরি এবং একটা চিরা বিছনা চাদর, সেই মেয়েকে কিভাবে পঞ্চাশ কোটি টাকা মামলা এবং রিউমার মতো ছড়ায় যায়, তাহলে বোঝাই যাচ্ছে যে এটা খুবই খুব পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। যেহেতু দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে, পুলিশ এই জায়গায় রিমান্ড চাইছে, আর্মি পুলিশ যে এখনো যে রয়ে গেছে এটা পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং যে কোর্ট এটাকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করছে, একটা সতেরো বছর প্রাপ্ত প্রাপ্ত মেয়েকে, সতেরো বছর একটা অপ্রাপ্ত মেয়েকে কিভাবে দুই দিনের রিমান্ড দেয়, এটা আমার প্রথম প্রশ্ন। কোন আইন আছে? ভারতীয় সংবিধানও তো নাই যে দুই প্রাপ্ত অপ্রাপ্তবয়স্ক একটা মেয়েকে দুই দিনের রিমান্ড দিবে। তা আবার কারাগারে তো দিনে ছিল, কিভাবে সে কারাগারে থাকে?
চব্বিশে যেমন নিয়ম মেনে কোনো কিছু হয় নাই, প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা যেখানে অন্যায় দেখবো সেখানে আমরা নিয়মের তোয়াক্কা করবো না, সেটা কোর্ট হোক আর যেটা হোক।
সে একজন মাইনর হওয়া সত্ত্বেও তাকে জজ সাহেব দুই দিনের রিমান্ড মঞ্জুর করছে। একজন মাইনরকে কিভাবে দুই দিনের রিমান্ড মঞ্জুর দেয়? এবং সে দশ দিন, আজকে সহ এগারো দিন সে কারাগারে ছিল। মাইনর হলে আমরা যতটুকু জানি যে শিশু সংশোধন সংশোধনাগারে থাকে, তাহলে সে কিভাবে জেলে ছিল? দ্বিতীয় কথা, এই যে আওয়ামী যে ফ্যাসিস্ট পুলিশ, তাদের শুধু পোশাকই পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের চরিত্রের কোনো পরিবর্তন আসে নাই। তাদের চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তারা এখনো আমাদের প্রতি সেই আক্রোশ তাদের এখনো রয়েছে। তারা এখনো চায় আমাদেরকে দমায়া রাখতে, কিন্তু সেটা হবে না। তাহারিমাকে আমরা গাজীপুর কোর্ট থেকে নিয়ে যাব মানে যাব। সেখানে সুশীলরা মব বলুক আর যাই বলুক, সেটা আমাদের, আমরা don't care, আমাদের কোনো কিছু কেয়ার করার দরকার নাই। আমরা আমাদের বোনকে এখান থেকে কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমরা জানি।
এই মামলাটা আপনারা সবাই জানেন, মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছে, একটা মিথ্যা মামলা রুজু হয়েছে আমাদের জুলাই যোদ্ধা তাহরিমার বিরুদ্ধে। আজকে তার বিরুদ্ধে পুলিশ রিমান্ড চেয়েছিল, এই রিমান্ড আদালত মঞ্জুর করেছে দুই দিন, সাত দিন চেয়েছিল, এর মধ্যে দুই দিন মঞ্জুর করেছে আর জামিন নামঞ্জুর করেছে।
চেয়েছিল কয়দিন?
এইটা আমরা লিগেলি এই এই আদালতের যে রায় হয়েছে এটার আমরা লিগেলি পদক্ষেপ নিব। আমরা আদালত অবমাননা কেউ করব না, এই ব্যাপারে সবাই খেয়াল রাখবো। আমরা লিগেলি স্টেপ নিব, এই আদেশের বিরুদ্ধে আমরা রিভিশন করব। সেটা হলো আমাদের আইন আইনগত বিষয়ে আমরা এভাবে আগাবো। আর এটা মিথ্যা মামলা সবাই জানে যেহেতু, সেহেতু আমরা আশা করি এটা আমরা রেমেডি পাবো এবং আগামীকালকের মধ্যে আমরা রিভিশন করব এবং আমরা রিভিশনে আমরা আশা করি আমরা ন্যায় বিচার পাবো।